মুরগির মাংস রান্না করার যে চিরাচরিত রেসিপিটি আছে সেটা বাদ দিয়ে যদি একটু নতুনভাবে মুরগির মাংসটাকে রান্না করে নেওয়া যায়, তাহলে আমাদেরকে আর রেস্টুরেন্টে যেতে হবে না ভিন্ন স্বাদ পেতে। আসলে রেস্টুরেন্টের খাবারগুলা থেকে বাসায় যদি তৈরি করে খান তাহলে সেটা অনেক বেশি হেলদি এবং হাইজেনিক হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আর সেটা হচ্ছে একটু ভিন্ন ধর্মীভাবে আমরা ব্রয়লার মুরগিটাকে আজকে রান্না করে দেখাবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের জন্য উদ্দেশ্যে বলছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এই তো মুরগির গোস্তটা, সম্পূর্ণ গোস্তটাকে আমি ম্যারিনেট করা গোস্তটাকে এখন ওভেনে দিয়ে দিব। তো যাদের কাছে বাসায় ওভেন নেই বা ওভেনে তারা করতে চাচ্ছেন না, তারা অবশ্যই চুলার মধ্যেও সেটা করে নিতে পারবেন। আর তাতে সময়টাও একটু বেশি লাগবে আর ধৈর্য সহকারে করতে হবে যেন এটা পোড়া না লেগে যায়। আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আশা করি, একটু স্কিপ করবেন না, কারণ তাতে অনেক ছোট ছোট টিপসগুলো বলা আছে যেটা আপনাদের রান্নাটাকে একবারে সুন্দরভাবে করতে সাহায্য করবে। তো আশা করব যে ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি যে আমি মুরগির গোস্তটাকে ম্যারিনেট করার সময় সমস্ত মশলা একবারে দিয়ে দিয়েছিলাম, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেল ইউজ করবেন, তাহলে স্বাদ এবং গন্ধটা একবারে অরিজিনাল পাবেন। তো সব মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে তারপরে আমি ওভেনে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি কোনো পানি ইউজ করব না, কারণ দেখতেই পাচ্ছেন যে এ থেকে মুরগির গোস্ত শরীরে যে পানিটুকু ছিল ওইটুকু দিয়েই এটা আসলে সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে এটাকে আমি গ্রিল করে নিব। একটু উল্টিয়ে দিচ্ছি প্রথমবার 7 মিনিটের মতো দিয়ে। তো এইখানে আবার আমি মুরগির গোস্তটাকে রোস্ট করে নিব। আর যেহেতু এটাতে অনেক বেশি মশলা আমার ছেলেটা খেতে পারবে না, এই জন্য ওর জন্য এটা করা। আর তাই বললাম যে আজকে আমাদের মুরগিময় জীবন হয়ে গিয়েছে, যেহেতু শুধু মুরগিটাকেই রান্না করতে হয়েছে। এই তো দেখেন কত সুন্দরভাবে আমি গ্রিল করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে আপনারা চুলায় যদি করেন তাহলে উঠিয়ে নেবেন। এখন সবগুলো চিকেনকে আমি পিস পিস করে কেটে নিব। আস্তভাবেও আপনারা করতে পারবেন, কিন্তু আমার মনে হয় যে এভাবে পিস পিস করে কাটলে তার ভিতরে মশলাগুলো যায় আর খেতেও দারুণ লাগে। আর রুটির সাথে, ভাতের সাথে বা এমনিতেও আপনারা এটা খেতে পারবেন, খেতে অসাধারণ লাগবে।
তো এই তো আমি আস্তে আস্তে করে সবগুলো চিকেনই কেটে নিব। আর আমি একটু পরিমাণে বেশিই করি, এটা করলে মানে এটা একটু বেশি পরিমাণেই খাওয়া যায়। দেখা গেল যে ব্রয়লার মুরগিটা একটু কমই খাওয়া হয়, তবে এটা করলে আবার মুরগিটা ফালানো যায় না। তো চুলার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সমস্ত মশলা, আদা জিরা বাটা, তারপরে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে আমি সয়া সস ইউজ করব 1 টেবিল চামচ। আর সয়া সসটা দেওয়ার আগে লবণটা একটু চেক করে নেবেন, কারণ সয়া সসটা যেহেতু এমনিতেই নুনাক্ত, তো লবণটা আপনারা পরে টেস্ট অনুযায়ী দেবেন। এখানে আর 1 টেবিল চামচ আমি টমেটো কেচাপ ইউজ করেছি। টমেটো সসটা আসলে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, এই জন্য একটু বেশি পরিমাণেই দিলাম। আর এই তো ভিনেগারটা দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দেওয়ার পরে এটার যে একটা স্মেল বের হবে, আপনারা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন, অনেক সুন্দর একটা স্মেল বের হবে। আর ভিনেগারটা দেওয়ার কারণে মুরগির ভিতরে যে মশলাগুলো ঢুকতে পারে খুব ইজিলি, আর মুরগিটাকে একটু নরম নরম টাইপের রাখে। আর এই তো আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর আমি এখানে কোনো পানি ইউজ করব না, এটা ওই মশলাগুলো আস্তে আস্তে করে অল্প আঁচে রান্না করব তো, আর এটা ভিতরে এমনিতেই ঢুকে যাবে। তো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই তো আমি দিয়ে দিলাম গ্রিল মশলা এবং কাবাব মশলা। আপনাদের কাছে যদি গ্রিল মশলা না থাকে তাহলে শুধু কাবাব মশলাই দিতে পারেন। তো একটু নেড়ে চেড়ে তারপর উঠিয়ে নিব। তো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরে নতুন আরও একটি ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটি কথা, আপনারা কিন্তু এখানে ধনিয়া পাতাও ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি আর দিতে পারিনি।